শোনা যায় ওবায়দুল কাদেরের গাড়িতে ইয়াবা পাঠাইতো বদি, যেন পুলিশ না ধরে আর কি। শুনেন, এটা একটা রিপোর্ট হয়েছে আমার দেশে।
এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকতে 2 মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি। অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও, উঠতেন বদির ডেরায়। কক্সবাজার সফরের সময় সড়ক পথকেই বেছে নিতেন তিনি। যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন, ফেরার সময় তার বহরে আরো 4-5টি গাড়ি বেশি যুক্ত হতো। এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হতো।
ওবায়দুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে, ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইতো। একদিন ভোরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়াকতের হাতে খুন হয় মেজর সিনহা। হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা, এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরায় নেওয়ার জন্য সাময়িকভাবে নিরাপদ রাখা হয়। এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয়। তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না, বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে। এই করিডোরের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরায় নেওয়া হয়। যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে, ইউক্রেন হয়েছে, গাজায় হয়েছে, এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে। হিউম্যানিটেরিয়ান চ্যানেলটা এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া, সিস্টেম, এটা কোনো ফিজিক্যাল জিনিস না যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে। এটা আর্থিক লেনদেন, এটা মানুষ না, অস্ত্র না, যন্ত্র না। মূল বৈশিষ্ট্য কি? এই চ্যানেলের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই। কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা। উদাহরণ হিসেবে কাতারে প্রতিষ্ঠিত হিউম্যানিটেরিয়ান চ্যানেল ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে। আমি আর একটা বিষয় লক্ষ্য করছি, আসেন সে বিষয়টায় আসি। বিষয়টা হইতেছে যে চন্দন নন্দী তার প্রত্যেকটা কল্পকাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে, যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা, ডক্টর খলিল করে নাই। কিন্তু চন্দন নন্দীর উচিত ছিল তাকেই ধরা, তাই না? কিন্তু তাকে নিয়ে সে কিছুই বলে না। সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়ায় গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে। আমি সবগুলো সংবাদ মাধ্যম ঘাইটে দেখলাম, আপনারা ঘাইটে দেখেন যে ডক্টর খলিল করিডোর দেওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা। তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি? দুইটা বড় অপরাধ করছে। প্রথমত, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের দরজাটা তিনি খুলে দিয়েছেন, যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত হানছে। দ্বিতীয়ত, তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো, কে কি বললো তাতে আসে যায় না, আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি। এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে? পারে না। সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে। আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে। এরা সকলেই বাংলাদেশের শত্রু, রয়ের বিষ্ঠাভোগী চর।
কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে। এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিয়েছিলেন ইলেকশনের আগে, মনে আছে না? আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই। আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে। সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে, সেটা বন্ধ হয়ে গেছে। করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার। আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে। তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলোতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে, চলতেই থাকবে। ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া। দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে। তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোরের ডিসইনফরমেশনকে বিনা প্রশ্নে মেনে নিছে। ওয়াকার তার প্রতিধ্বনিও করছে। বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান প্রক্সি যুদ্ধের এই দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই? অথচ ভারতীয়রা এই নিয়ে হইচই করতেছে। কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে? চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাকথিত প্রক্সি যুদ্ধের একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্টিনে হোটেলে উঠছে, সেদের নামও উল্লেখ করছে। আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামের কেউ ওই তারিখগুলোতে ওয়েস্টিন হোটেলে উঠেই নাই। করিডোর করিডোর করে উত্তেজিত হয়ে লাফালাফি করার আগে বিএনপির তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা। ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো। আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম, আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও, গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? চন্দন নন্দীর আরো একটা ডিসইনফরমেশন প্রতিবেদনে বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতির স্থান নির্বাচন করছে। টেকনাফে কি বিএনপির কোনো নেতাকর্মী নাই? নাকি সবাই মরে গেছে? তাদের মাধ্যমে কি বিএনপি অপতথ্যটা যাচাই করতে পারতো না? ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই? তাহলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য একটা অপদার্থ দল, অথবা ওয়াকার নিজেই বুঝে না কেমনে সত্য খুঁজে নিতে হয়, অথবা তারা স্বেচ্ছায় চন্দন নন্দীর অপপ্রচারে ইন্ধন যোগাচ্ছে। তারা কেন এই কাজটা করলো তার সদুত্তর বিএনপিকে দিতেই হবে। তা না হলে আমরা ধরে নিব বিএনপি ক্ষমতায় গেলে রোহিঙ্গা প্রশ্নে দিল্লি দাসী হাসিনার পথ ধরে হাঁটবে। তারা নিজেরাও রোহিঙ্গা সমস্যার সমাধান করার চেষ্টা করবে না, অন্তর্বর্তীকালীন সরকারকেও তা করতে দেবে না। ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সে উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে। এই বিএনপি কি তাহলে আমি 2.0?
আমরা আরো ধরে নেব কক্সবাজারের পুরাতন বদির বদলে বিএনপি ক্ষমতা পাইলে নতুন একজন বদিকে মাদক সম্রাট হিসাবে অধিষ্ঠিত করবে। আমরা তার চেহারাটা কিছুটা হইলে আন্দাজ করতে পারি। আগামীতে হয়তো আমরা মেজর সিনহার মতো আরো অনেককে খুন হতে দেখব। এইসব প্রশ্নের গ্রহণযোগ্য জবাব জাতির কাছে বিএনপির প্রকৃত নেতা জনাব তারেক রহমানকে দিতে হবে, কারণ তিনি নিজেই তথাকথিত করিডোর কথাটি ব্যবহার করে বস্তুত চন্দন নন্দীর অপপ্রচারকেই পুনঃপ্রচার করছেন। এইবার IT উপদেষ্টাকে বলি, আপনারা বসে বসে এই চন্দন নন্দীর এই বালসালের এই লিঙ্ক বন্ধ করে দিতে পারেন না বাংলাদেশে? সে একটার পর একটা অপপ্রচার চালায় যাবে বাংলাদেশের বিরুদ্ধে, ওই লিঙ্কটা বন্ধ করে দেওয়া উচিত আপনাদের। আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার চন্দন নন্দী এবং বাংলাদেশে তার অনুগত কুলাঙ্গারদের এ সমস্ত অপপ্রচারে বিচলিত হবেন না। আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন। বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগায় নিছেন। 8 বছরে যা হয়নি 8 মাসে আপনারা তাই করছেন। রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণের এটাই আমাদের লাস্ট চান্স। এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবর্ষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকার তা আদৌ করবে কিনা। আমাদের সবাইকে মনে রাখতে হবে, রোহিঙ্গাদের যদি আরাকানে ফিরায় নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে। দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে, আগামীতে আরো দেখবেন অবৈধ বাংলাদেশি তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করা হচ্ছে। এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অভিহিত করে ভারতীয় লোকজনদেরকে পুশিং করে ভারত সেই ইঙ্গিতই আমাদেরকে দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য। চন্দন নন্দী আর তার ভারতীয় দেশীয় অনুচরেরা এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দেওয়া হইলেও তাদের কোনোভাবেই জিততে দেব না। ইনকিলাব।